আসসালামু আলাইকুম, Rafiya's daily info YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? বেশ কিছুদিন পরে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আসতে মন চায় প্রতিদিন, কিন্তু সাধ থাকলেও সাধ্য নাই, যার কারণে আসতে পারি না। আপনারা তো ইতিমধ্যে জেনেই গেছেন যে আমাদের সংসারটা চলে আমার টিউশনের টাকায়, যার কারণে সেদিকে সময় দিতে যেয়ে এদিকে আমি আসার সময়টাই করতে পারি না। তো আজকেও হয়তো বা হতো না, কিন্তু আমার মানে এই টাইমে যে ছেলে মেয়েগুলো পড়াই তাদের মানে শখ যে আমার সাথে তাদের দেখা যাবে, তারা প্রতিটা মোবাইলে দেখতে পাবে বা সব জায়গায় দেখতে পাবে, সেই শখের জন্যই তারা আমার সাথে ভিডিও করবে বলে কয়েকদিন বায়না করছে, যার কারণে আজকে আমার এই ভিডিওটি করা। তো আসো, হ্যাঁ, এই যে সব কিউট কিউট বাচ্চাদের নিয়েই আমার সময়টা কাটে। হয়তো বা বাচ্চা মানুষ একটু দুষ্টামি করে, তারপরেও হচ্ছে তারা আমাকে অনেকটাই ভালোবাসে, তাই তাদের ওই বিরক্তটা যখন দুষ্টামি করে অনেক সময় আমিও বিরক্ত হয়ে যাই, তারপরেও সেটা আমার মনে থাকে না, কারণ তারা তো অনেক ভালোবাসে আমাকে, আর তাদের ভালোবাসার জন্যে হয়তো বা এই পেশাটাকেও আমি এগিয়ে নিয়ে যেতে পারছি। মানে এখন আমার প্রায় সারাদিনই এই পেশাটার পিছনেই সময় দিতে হয়, কারণ সকাল 6টায় থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত আমাকে এই সময়ের ঘূর্ণিপাকে ঘুরতে হয়। ব্যস্ত মানে বিরক্ত হয়েও লাভ নাই, আর হচ্ছে বিরক্ত হয়েও না, বেশি একটা যে বিরক্ত হব সেটাও হতে দেয় না। বাচ্চারা এমনই একটা প্রকৃতির, যা হচ্ছে বিরক্ত এমন এক সময় আছে বিরক্ত করে, আবার তারাই হচ্ছে হাসায়, আনন্দ দেয়, সব মিলিয়ে আমাদের সময়টা কেটে যাচ্ছে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।